বাঁকুড়া ইউনিভার্সিটির দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে হয়ে যাওয়া দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টারের পরীক্ষার রেজাল্ট কিন্তু ইতিমধ্যেই পাবলিশ হয়ে গিয়েছে। আর রেজাল্ট সংক্রান্ত প্রত্যেকটা বিষয় আমরা তৎক্ষণাৎ আমাদের ভিডিও মারফত কিন্তু তোমাদের সামনে উপস্থাপন করেছি। এই মুহূর্তের সব থেকে বড় সমস্যা যেটা ছাত্রছাত্রীদের সম্মুখীন হতে হচ্ছে সেটা হচ্ছে অনেক ছাত্রছাত্রী তাদের ইউআইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেও তাদের ড্যাশবোর্ডে কিন্তু নিজস্ব রেজাল্টটা দেখতে পাচ্ছে না। আর আজকের এই ভিডিওটিতে আমরা সেটাই ডিটেলসে আলোচনা করব যে তাদের এই রেজাল্ট যে শো করাচ্ছে না তার মূল প্রবলেমটা কোথায় এবং এই প্রবলেমের সমাধান কি। তার মানে কি তোমরা সমস্যাও জানতে পারবে এবং সমাধানও জানতে পারবে। অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। প্রথম যেটা কারণ সেটা হচ্ছে আমাদের ডাটা সিঙ্ক। মানে কলেজ থেকে যখন রেজাল্টটা ইউনিভার্সিটিতে পাঠানো হয়, ইউনিভার্সিটি কিন্তু কলেজ অনুযায়ী সেই রেজাল্টগুলোকে পোর্টালে আপলোড করে। তার মানে কি একটু সময় কিন্তু এখানে একটা লেন্দি প্রসেস। মানে প্রথমে একটা কলেজের আপলোড হলো, তারপর অন্য কলেজের, বা প্রথমে এই এই ছাত্রদের আপলোড হলো, তারপরে অন্য ছাত্রছাত্রীদের, এভাবে কিন্তু ইউনিভার্সিটি তাদের রেজাল্টটা পোর্টালে সিঙ্ক করে। এটাকে বলা হচ্ছে ডেটা সিঙ্ক। তো এটা ইউনিভার্সিটির হাতে থাকে। আর এই সমস্যার সমাধান কিন্তু আনুমানিক চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই হয়ে যায়। কিন্তু রেজাল্ট পাবলিশ হওয়ার কিন্তু চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা হয়ে যাওয়ার পরেও অনেক অনেক ছাত্রছাত্রী তাদের রেজাল্ট কিন্তু পোর্টালে দেখতে পাচ্ছে না। তো তার জন্য দ্বিতীয় কারণ হতে পারে, সেটা হচ্ছে আমাদের কলেজ থেকে রেজাল্ট ডাটা পাঠানো হয়নি। অর্থাৎ অনেক সময় অনেক রেজাল্টে কিন্তু বিভিন্ন সমস্যা থাকে, যেমন অনেক রেজাল্টে কলেজ থেকে অ্যাটেন্ডেন্স মার্ক যুক্ত করতে হয়, তারপরে আমাদের কলেজ থেকে মার্ক আপলোড করতে হয়, মানে নম্বর আপলোড করতে হয়, অ্যাসাইনমেন্টের নম্বর যুক্ত করতে হয়। তো অনেক সময় কলেজগুলো কিন্তু সেই কাজগুলো করে না। তো অবশ্যই এইরকম যদি সমস্যা হয় তো তোমাদের প্রথমেই তোমাদের কলেজে গিয়ে যোগাযোগ করতে হবে। তো যারা এখনো পর্যন্ত তোমরা তোমাদের রেজাল্টটা দেখতে পারছো না, সবাইকে বলছি তোমরা প্রথমে তোমাদের কলেজে যাও। কলেজে গিয়ে কিন্তু তোমাদের এই বিষয়টাকে যাচাই করে দিতে হবে কলেজের টিচারদের সাথে বা কলেজ যারা এই পদে রয়েছেন তাদের সঙ্গে কিন্তু কথাবার্তা বলতে হবে। তৃতীয় যেটা মোস্ট ইম্পর্টেন্ট প্রবলেম, এগুলো টেকনিক্যাল প্রবলেম প্রবলেম কিন্তু এই প্রবলেমগুলো খুব কম হয়, মানে যার কারণ বলছি। তো তৃতীয় কারণ হতে পারে আমাদের ইউআইডি লিঙ্কিং সমস্যা। তো অনেক সময় ইউনিভার্সিটির পোর্টালে কিন্তু রেজিস্ট্রেশনের মানে ইউআইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পরেও কিন্তু একটা রেজিস্ট্রেশনের সমস্যা হয়। তো এই সমস্যাটা না কারণ এটা না বললেও চলে। তোমরা যদি লগ ইন করে নিজের ড্যাশবোর্ড দেখতে পারো তাহলে রেজাল্ট শো করাতেই হবে, ঠিক আছে, এটা একটা আলাদা, এমনি জাস্ট বললাম। আর একটা হতে পারে সার্ভার লোড। তো সার্ভার লোডের কারণে অনেক সময় কিন্তু আমরা রেজাল্টটা দেখতে পারি না। এখানেও প্রশ্ন সেখানেই আসে। যদি ইউআইডি লগ ইন পাসওয়ার্ড সব দিয়ে যদি তুমি ড্যাশবোর্ডে প্রবেশ করতে পারো তাহলে এটাও কিন্তু একটা বেস্ট। তাহলে প্রথম দুটো কারণ এখন আমাদের অপশনে থাকে। প্রথম, কলেজে গিয়ে যোগাযোগ করো, কারণ কলেজ থেকে তোমার মার্কস এখনো পর্যন্ত আপলোড নাও হতে পারে, সেটা হতে পারে অ্যাসাইনমেন্ট কিংবা ইন্টারনাল কিংবা যে কোনো ধরনের মার্কস, ঠিক আছে।
আর একটা হতে পারে যেটা হচ্ছে ডাটা সিঙ্ক, মানে ইউনিভার্সিটি এখনও তাদের পোর্টালে তোমার রেজাল্টটাকে ডাটা সিঙ্ক আকারে আকারে কিন্তু পাবলিশ করেনি। এই দুটো কারণ। তো আলটিমেটলি এটাই দাঁড়ালো, তুমি তোমার কলেজে গিয়ে প্রত্যেকটা বিষয় যাচাই করো, কলেজে গিয়ে কথা বলো। আর এই সমস্যার সমাধান যা বললাম তাই। এবং তোমরাও কিন্তু চাইলে ভোরবেলায় তোমরা নিজস্ব পোর্টালে গিয়ে লগ ইন করে দেখতে পারো আসছে কিনা, যদি ইউনিভার্সিটির ডাটা সিঙ্কের প্রবলেম হয়। তো দেখতে গেলে এর আগের বার বা তার আগের বার কিন্তু ইউনিভার্সিটি বাঁকুড়া ইউনিভার্সিটি রেজাল্টগুলো পাবলিশ করার জন্য কিন্তু অনেকটা সময় নিয়েছিল। এবার কিন্তু অতি দ্রুত হয়ে গেল, অনেকটা খুব তাড়াতাড়ি হয়ে গেল না রেজাল্টগুলো পাবলিশের বিষয়টা বা প্রসেসটা। তো এই বিষয়টা আমার সিলেবাসের বাইরে। যদি রেজাল্ট পুরোপুরিভাবে পাবলিশ করার যোগ্যই হয় না বা না হয়, সার্ভার যদি লোডই না নিতে না পারে, এবং আমরা যদি এই বিষয়টা দেখি তাহলে কেন তারা রেজাল্ট পাবলিশ করলো, এই বিষয়টা আমার সিলেবাসের বাইরে। যদি রেজাল্ট পাবলিশ করার পরেও অনেক ছাত্রী ছাত্রছাত্রী রেজাল্ট দেখতেই না পারে, তাহলে একটা ছাত্রছাত্রীদের একটা বিভিন্ন চিন্তা সৃষ্টি হতে পারে, তাই না? তো একটা আলাদা ব্যাপার, কেমন যেন প্রসঙ্গ। আমার মনে হয় পুরো প্রসেসটা প্রথমে তাদের ভালো করে নেওয়া উচিত ছিল। এর আগের বারও যেহেতু সময় নিয়েই পাবলিশ করতো, তো এবারও সেই সময় নিক, যাতে সঠিকভাবে রেজাল্টগুলো পাবলিশ হয়। এটা তো প্রথমবার না, প্রত্যেকবার সেই সেম সমস্যা। তো যাই হোক, তোমাদেরকে বলবো কলেজে গিয়ে যোগাযোগ করো, বাকি প্রসেসটা সেখানেই তোমরা জানতে পারবে। এর থেকে তোমরা যদি কলেজ থেকে কোনো আপডেট পাও অবশ্যই আমাদেরকে জানিয়ে আমরা সেই হিসাবেই কিছু সাপোর্ট করার চেষ্টা করবো। দেখা হচ্ছে পরে ক্লাস।